আমি যাব মদিনা। আব্বা আমার সোনা মানিকেরা রে, আব্দুল্লাহ আব্বা আব্দুল মুত্তালিব বাবা চলে যায় মদিনার দিকে। কোথায়?
মদিনা।
মদিনার দিকে চলে যাই। আর ওইদিকে মা আমেনা কে যে দেখতে আসে গো, মা আমেনাও বলে দিয়েছে আব্বা আমার বিয়ে হয়ে গেছে। বেটি কোথায় হয়েছে বলো? বলে মক্কাতে হয়েছে, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর সঙ্গে হয়েছে। বলে বেটি মানা যাবে না, তোমাদের বিয়ের দিন তারিখ ঠিক করানো হবে। এইদিকে আব্দুল্লাহর বাবা চলে যায় মদিনার দিকে, আর ওইদিকে মা আমেনার বাবা চলে আসে মক্কার দিকে। বিয়ের দিন তারিখ ঠিক করো। মা আমেনার বাবা চলে যায় মক্কার দিকে, চলে আসতেছে এই মদিনার দিকে। মাঝামাঝি রাস্তায় দেখা দুনো বিহাই, কিন্তু এখনো জানে না যে এটাই আমার বিহাই। আব্দুল মুত্তালিব ডেকে বলে, এ বন্ধু একটু শোনো তো, এ মদিনাবাসী একটু শোনো, কি হয়েছে? মদিনাবাসী গো একটা কথা বলছি, এখানে মা আমেনা কাউরির নাম আছে আমেনা? বলে হ্যাঁ আমেনা তো নাম আছে। বলে কি হয়েছে? বলে আমেনার সঙ্গে দরকার আছে। বলে এখানে কি আমেনার বাবা ওয়াহাব বিন জোহরি আছে? বলে হ্যাঁ। কি হয়েছে বলুন? বলছে ওয়ার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হয়ে গেছে। বলে না না ঘুরে যাও, এগুলো তুমি ভুল দেখেছো, চলে যাও চলে যাও। কেন এই নিজে জানে যে আমার নাম তো ওয়াহাব, আমার মেয়ের নাম তো আমেনা, চলে যাও। এই কথা বলেছে। বলে শোনো শোনো আমার ছেলের বিয়ে হয়েছে তার সঙ্গে, এই কথাবার্তা চলতেছে বাবা আমার। নিজে দুনো বিহায়ে, ওই বলে আমার জামাই হলো আব্দুল্লাহ, আমার বিঘায় হলো আব্দুল মুত্তালিব। এ বললো আমার বৌমা আমেনা, আমার বিঘায় হলো ওয়াহাব বিন জোহরি। যেমনই বাবা এই কথা বলা বলি হয়েছে, আব্দুল মুত্তালিব বলে এসো এসো আমার কোলে এসো। বাবারে দুনো বিহাই এমন করে চেপে ধরেছে, বিহাই গো তুমি অন্য কেহ নয়, তুমি গোলা আমার বেটা আব্দুল্লাহর শ্বশুর আব্বা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার মুসলমান, এই করতে করতে আব্বা গো আমার দুনো বিহায় আপন আপন পরিচয় পেয়ে গেল। লম্বা ঘটনা ছিল, সংক্ষিপ্ত মেরে দিলাম। তাফাজুল কালিম সাহেব আলাদা মারে, লম্বা ঘটনা সংক্ষিপ্ত মারলাম। তো আচ্ছা বাবা বলো রে, দুনো বিহায়ে যদি প্রথম দেখা যদি হয় আর সেই দিনটা যদি ঈদের হয়, দেখবেন ব্রাদার মুসলমান বিহায়ের হাত বিগালা লড়ে গেছে। বুঝতে পারেননি আপনারা? নতুন বিহায়ে বিহায় যদি দেখা হয় এমন করে চেপে ধরে কড়মড়ি, এবারে জীবনে কাউরি মোসাফা করেনি, বাপের সঙ্গে মোসাফা করেনি। এতগুলো যুবক বসে আছে, কেউ বলো তো যে আজকে ঈদের সময় মায়ের পায়ে চুমু দিয়েছে বলেন?
বলতে পারবেন না। কেউ বলুন তো যে বাপকে আমি পাঁচশো টাকা দিয়ে এসেছি, আসেন। মায়ের হাতটা কেউ চুমে এসেছে? আসেন। আমরা এসেছি বাবা, মায়ের হাত চুমে এসেছি, বাবার হাত চুমে এসেছি। আজকে বার হয়েছে, এখন কখন যে বাড়ি ঢুকবো, এখন উনিশ তারিখে বাড়ি ঢুকবো, এখন ঢুকবো না বাড়ি। তো ব্রাদার মুসলমান, মা বাবার হাত চুমে আসতে কেউ ঈদের দিনে কেউ গেলাম। এই আমার বাবা সোনা মানিকেরা রে, ও আমার কলিজার টুকরা রে, মনোযোগ দিয়ে শোনো। আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, বিহাই, ও বিহাই শুনে নাও, শুনে নাও, আমাদের ছেলে তোমার মেয়ে বিয়ে হয়েছে আসমানে, আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না। বিহাই গো, বিয়ে তিন তারিখ ঠিক করা হোক, বিয়ে তিন তারিখ ঠিক করা হলো সোমবারের দিনে। জোরে বলুন, সোমবারের দিনে বিয়ে হবে, সোমবারে নবী আমার দুনিয়া আসবে, সোমবারে নবী আমার পর্দা গ্রহণ করবে।
সুবহানাল্লাহ।
বিয়ের তিন তারিখ ঠিক করা হলো সোমবার। এতক্ষণ তো এক হয়ে চলে আর এগারোটা বেলা। তো ব্রাদার মুসলমান বাবাজি বন্ধু, বিয়ের তিন তারিখ ঠিক করা হলো সোমবার। ও যে বলে দিল, আমেনা তোমার বিয়ে পড়ানো হবে বেটি সোমবারে। ও বললো, বেটা আব্দুল্লাহ তোমার বিয়ে পড়া হবে সোমবার। সবাই রেডি, ঠিক কিনা? আমাদের যখন বিয়ে হয় বাবা, আমরা পাড়া পড়োশি দাদি নানি খালা বুবু পিসি আসিকে বলি কিনা যে চল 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 আমার বেটা ডুলি বিবি যাবি কি যাবি না চল। হ্যাঁ হ্যাঁ বলুন না।
হ্যাঁ।
আগেকার, এখন তো আমরা যাচ্ছি বেড়াজান টাটা শ্যাম্পুতে বোলেরোতে, আর আগেকার দাদুরা গিয়েছিল ভুস গাড়িতে, ভুস গাড়িতে গিয়েছিল বেরাদা মুসলমান আমার। এবার বিয়েতে ডুলি বিবি যাবে কি যাবে না? আল্লাহর ফারিস্তা হযরতে জিবরিল আলাইহিস সালাম বলতে লাগলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আপনার কাছে আমি একটা কথা বলতে চাই। কি এমন কথা বলবা বলো গো? আল্লাহ গো, আপনি আমাকে যা বলেছেন শুনেছি, কিন্তু আজকে আপনাকে একটা কথা বলবো। কোনো যিনি আপনাকে কোনো কথা বলি নাই, আজকে একটা কথা বলবো। কি বলবা জিবরিল বলো গো? আল্লাহ, আজকে বিশ্ব নবীর বাবা মায়ের বিয়ে হবে আল্লাহ গো, আজকে আমরা ছুটি চাই। বলে কেন? বলে এই জন্য ছুটি চাই, নবীর বাবা মায়ের ডুলি বিবি আমি চলে যাব। আল্লাহ বললেন, জিবরিল তুমি যাবা? ঠিক আছে যাও। ছুট দিলাম, নবীর বাবা মায়ের ডুলি বিবি যাও, আর আমাদের ডুলি বিবিকে যাই। মদ করে, গাঁজা করে, ইন্টাল মান্টাল মাতাল, দারুকল চুল্লু কর, সাতটা কর, লটারি কর, মদ কর, ঠিক কিনা? এবং কি বেড়াদার মুসলমান চুগলি কর। তোমাদের বিয়ে না হোক, আমার বিয়ে তো হবে। এই আমার বাবারা রে, নবী মুস্তাফার বাবা মায়ের ডুলি বিবি কে যাবেন? ফারিস্তা হযরতে জিবরিল আলাইহিস সালাম। হযরত মিকাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি যখন ছুটি দিলেন উনাকে, আমিও যাব ডুলি বিবি। আল্লাহ গো, আমার মনটা চায়, আমার মন চায় আমি যেন যাই, আমার ইচ্ছা জাগে আমি যেন যাই। এই কথাবার্তা বলা হয়েছে। আমার আল্লাহ বলল, যাও যাও মিকাইল, তোমাকে ছুটি দেওয়া হলো। ইসরাফিল আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি উনাকে ছুটি দিলেন, আমাকেও ছুটি দেন, আমিও যাব। এই করতে করতে শত শত ফারিস্তারা বলল, আল্লাহ যাব। আমার আল্লাহ বলে, চলে যাও, আজকে তোমাদের ছুটি থাকিল। সবাই চলে যায় বাবা গো, সবাই ডুলি বিবি চলে যায়। বিয়ে হয়ে গেল। লম্বা ঘটনা সংক্ষিপ্ত মারতেছে। বিয়ে হয়ে গেল। তো আজকাল আমরা যুবকেরা যারা বিয়ে করি, বউটা রেখে আসি না নিয়ে আসি? কি জি দাদু?
নিয়ে আসি।
আমার আব্বারা বলবেন না দাদু, আপনারা যদি না বলেন কিন্তু আমাকে কেমন লাগছে জানেন, যে হয়তো আপনারা আমার কথা বুঝতে পারেন না, নচেত আপনারা আমাকে পছন্দ করেন না, না হলে আমাকে ভালো লাগে না, এরকম লাগতেছে। আপনারা একটু মাঝে সাঝে বলিয়েন, ভালো লাগবে। আজকাল আমরা বিয়ে শাদী যখন করি, খালারে বিয়েটা বিয়ে এই জন্য করি, বউটা নিয়ে আসবো বাড়িতে, কাজকর্ম করবে, দুটো গরম গরম ভাত খিলাবে, রোজার মাসে রান্না করবে। শ্বশুরও ভাবতেছে আমার বেটা বিয়ে করবে, রোজার মাস আসবে, ভোর রাতে মা বৌমা আমার উঠে রান্না করে খাওয়াবে গরম গরম। কিন্তু না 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 না, শ্বশুরের মনে আশা পূর্ণ হয় না, হয় না। গরম ভাত তো দূরের কথা, বাসি ভাতও দেয় না। কালকে ঝুড়বো তোমাদেরকে। হে আমার বাবারা রে, আব্দুল্লাহ বিয়ে শাদী হয়ে গেল, ব্রাদা মুসলমান, বউটা এবার নিয়ে আসবে, ডুলি বিবিতে করে নিয়ে আসবে। সেই সময় আজকাল আমার মা বোনেরা বাবার বাড়ি যখন ছেড়ে আসে, মায়ের বাড়ি যখন ছেড়ে আসে, ভাইয়ের বাড়ি যখন ছেড়ে আসে, কান্না করে কি করে না?
করে করে।
কান্না করে না? উদাহরণ মারছি সব কথা। অবশ্যই কান্না করে। আজকালকার মায়েরা এই জন্য কান্না করে, আমার বাবা আমাকে এগারো বছর ধরে বড় করলো, আমার মা আমাকে কত নিজের দুধ খাইয়ে আস্তে আস্তে বড় করলো, আজকে বিশ বছরে করে দিয়েছে, উনিশ বছরে করে দিয়েছে, বাবা মা ভাই বাপ আত্মীয় স্বজন খালু চাচাকে ছেড়ে যাচ্ছে, এই জন্য কান্দে হয় কিনা?
এই জন্য আমার মা বোনেরা কান্দে, কিন্তু মা আমেনা সেই সময় কান্না করতে লাগলো। মা আমেনাও সেই সময় কান্না করতে লাগলো। মা আমেনা চোখের পানি ঝরঝর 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 করে জমিনে পড়ে যায়। আচ্ছা বাবা বলো রে, কোনো মেয়ে যদি বাবার সামনে কানে, কোনো বাবা সইতে পারবে? কোনো বাবা সইতে পারবে না। কেন? নিজের কলিজার টুকরা বেটি বেশিকে ভালোবাসে, বেটিকে বেশি ভালোবাসে। মা আমেনা যেমন ঝরঝর ঝরঝর করে কান্দে, মা আমেনার আব্বা ওয়াহাব গেলেন, বেটি আমেনা কিসের জন্য তুমি কান্না করতেছো? আজকালকার মা বোনেরা বলে, বাবা ফ্রিজ লাগবে বাবা গো, বাবা আমাকে শোকেস লাগবে বাবা গো, বাবা আজকে আমাকে খাট লাগবে বাবা গো। কিন্তু মা আমেনা ওই জন্য কান্দে না। মা আমেনাকে বলল, বেটি তুমি কিসের জন্য কান্দো বেটি বলো, তোমার যা পাওয়া চাওয়া আছে বেটি দিয়ে দেবো, তুমি শুধু মুখ দিয়ে ফুটে বলো বেটি রে, তোমার কিসের দরকার আছে বেটি তুমি বলো, কিন্তু তুমি কান্দিও না। মা আমেনা কেঁদে কেঁদে বলেছিলেন, বাবা আমি কোনোদিন কোনো কিছু চাই নাই, আপনার কাছে জোর করে কিছু চাই নাই, কিন্তু আজকে আপনার কাছে একটা জিনিস চাইবো, সেই জিনিসটা আজকে আপনাকে দিতেই হবে, দিতেই হবে। মনে মনে চিন্তা করতেছে, আরে আমার বেটি আমরা কি এমন জিনিস চাইবে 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 চাইবে। বেটি তুমি চোখের পানি বন্ধ করো, চাও চাও। বলে, আব্বা আজকে আমি তোমার বাড়ি থেকে বিদায় হয়ে গেলাম, আমার স্বামীর বাড়ি যাব, যাওয়ার আগে বাবা আমাকে যে নিয়ে যাবে গো, আমাকে যে দুলি বিবিতে করে নিয়ে যাবে বাবা, সেই ডুলি বিবি ধরবে কি ধরবে না? ধরবে। অবশ্যই ডুলি বিবি ধরবে আব্বা। আমার ডুলি বিবি যারা ধরবে তারা যেন বেঈমান না হয়, তারা যেন বেনামাজি না হয়, তারা যেন মাতাল না হয়, তারা যেন ঝুট্টা না হয়, তারা যেন মদখোর না হয়। আব্বা আমার এই ডুলি বিবি যে চারজন ধরিবে, সেই চারজনের জিন্দেগিতে গুনাহ যেন না থাকে। আব্বা আমার এই টুলি বিবি যারা ধরবে সে যেন একবারে মাসুম থাকে, মাসুম। আজকে আমি মাসুম? মাসুম না, এ মাসুম কেউ মাসুম। ওয়াহাব মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার মেয়ে এমন একটা আমাকে সওয়াল প্রশ্ন জবাব দিতে বলেছে, আমাকে করতে বলেছে, আমি কোথায় পাব? কেউ না কেউ অল্পটুকু গুনাহ করেছে, কেউ না কেউ কোনোদিন নামাজ ছেড়েছে, কেউ না কেউ কাউকে কোনোদিন দুঃখ দিয়েছে আল্লাহ, কিন্তু আমার মেয়ে আমার কাছে দরখাস্ত করেছে জিন্দেগিতে তার নামাজ কাজা যেন না হয়। কে এমন আছে, কে এমন আছে? বাবার মনে কেমন কেমন করতেছে, গায়েব থেকে আওয়াজ আসে, শোনো গো, টেনশন চিন্তা করতে হবে না, আমেনা ডুলি বিবি নেওয়ার জন্য লোক রেডি করা হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো মা আমেনা চারজন ডুলি বিবি ধরবে, হ্যাঁ কি না? কে কে ধরবে শুনবেন?
হ্যাঁ।
শুনবেন? তো প্রথম রাত বলে দাও তো বাবা, পাঁচশো করে চারটা বাবা। প্রথম রাত দোয়া করবো বাবা, ডুলি বিবির কথা শোনা, খালি চারজন, বেশি না। দাও তো বাবা আছে, দাও তো যুবক, চারটে। বাংলা কথাই কই, পাতিয়া কথা কইতে হয়। হ্যাঁ চারটে দাও তো। হ্যাঁ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আমি জানি দেবে। নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারাই তাকবীর, নারাই সালাত। দুইজন ভাই আমার পাঁচশো করে দিয়েছে, আর তিন দুইটা কলম বাকি আছে। আছেন কোন আল্লাহর বান্দা? চারটা, বেশি নয়, চারটা চেয়েছিলাম। দাও তো বাবা, চট করে দাও, জীবনই আগাবো আজকে, চান্দা নিব না বাবা। চারজন, দুইজন হয়েছে আর দুইটা কলম পূর্ণ করেন তো বাবা। আছেন আল্লাহর বান্দা? তোমরা লিয়ে আসিস নি গে? লিয়ে আসুনি খেলা তোমরা? লক্ষ্মী ভান্ডার লিয়ে আসুনি? কালকে লিয়ে আসবে, আমি জানি। আছেন কোন আল্লাহর বান্দা? চারটা, চারটা হয়ে দুইটা হয়েছে আর দুইটা বাকি। দেন তো বাবা, দেন তো, চট করে চট করে। পিছন দিক থেকে কোনো ভয় নেই, হবে নাই। দাও না আল্লাহ, দাও না মোরে।